পশ্চিমবঙ্গের চাকরিচ্যুত প্রায় 26,000 স্কুল শিক্ষকের চলতি মাসের বেতন প্রদান নিয়ে তৈরি হয়েছে জটিল আইনি পরিস্থিতি। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হওয়া 2016 সালের নিয়োগ প্যানেলের শিক্ষকদের বেতন দিলে আদালত অবমাননার ঝুঁকি রয়েছে বলে মনে করছে রাজ্য সরকার। অন্যদিকে বেতন পোর্টালে নাম থাকলেও অনিশ্চয়তার কালো ছায়ায় রয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। রাজ্য স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, গত 1 এপ্রিল থেকে চালু হওয়া বেতন পোর্টালে চাকরিচ্যুত সকল শিক্ষকের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া অবৈধ ঘোষিত হওয়ায় এই শিক্ষকদের বেতন প্রদান করলে আদালতের নির্দেশ অমান্যের অভিযোগ ওঠার সম্ভাবনা রয়েছে। এই জটিলতায় শিক্ষা দপ্তর রাজ্য আইন দপ্তরের সাথে আলোচনা চালাচ্ছে। বেতন পোর্টাল আগামী 17ই এপ্রিল পর্যন্ত খোলা থাকার কথা। শিক্ষা দপ্তর সূত্রে খবর, তার আগেই আইনি পরামর্শ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে চায় তারা। কেন বেতন প্রদান নিয়ে দ্বিধা? আদালতের রায়ের প্রভাব, 2016 সালের প্যানেল বাতিলের নির্দেশ মানতে গেলে চাকরিচ্যুত শিক্ষকদের বেতন স্থগিত করতেই হবে। মহার্ঘ ভাতা সংক্রান্ত সিদ্ধান্ত, বর্ধিত 4% মহার্ঘ ভাতা প্রদান নিয়েও আইনি স্পষ্টতার অভাব। 30 দিনের আবেদনের সময়সীমা, রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার আবেদন করার জন্য মে মাসের শেষ পর্যন্ত সময় রয়েছে। চাকরিচ্যুত শিক্ষকদের একাংশ বেতন না পাওয়ার সম্ভাবনাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিহিত করছেন। অন্যদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডলের বক্তব্য, আমরা এখনই বেতন চাইছি না। সংশোধনী ছাড়া বেতন পেলে পরবর্তীতে তা ফেরত দিতে বাধ্য হব, এই আশঙ্কায় রয়েছি। আইন বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ, আদালত শুধু নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে, পূর্বের বেতন ফেরতও চায়নি। রাজ্য সরকার আবেদন পেশ করলে অন্তর্বর্তীকালীন বেতন চেয়ে আবেদন করতে পারে। শিক্ষকদের আর্থিক সংকট মোকাবিলায় মানবিক দৃষ্টিকোণ থেকে পদক্ষেপের পরামর্শ।